আমার একটা কন্যা সন্তান আছে, এখন আমার স্ত্রী আবার সন্তান সম্ভবা, আমার ইনকাম কম, আমার মানসিক দুশ্চিন্তা হচ্ছে পরিবারের ব্যয় নিয়ে, যদিও ধারণা করছি রিজিকের মালিক আল্লাহ, তাও মনে চিন্তা আসছে, কি করণীয়? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের মালিক, এটি যদি নিশ্চিত আমরা বিশ্বাস করি, ঈমান যদি আমাদের সুদৃঢ় থাকে, শক্ত সবল থাকে, তাহলে সেক্ষেত্রে আর এটা নিয়ে আমাদের দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। দুশ্চিন্তা হয় তখনই যখন আমাদের ঈমান দুর্বল থাকে। বিধায় এই বিষয়ে কাউন্সেলিং করতে হবে, নিজেকে বোঝাতে হবে এবং ঈমান বৃদ্ধি হয় আল্লাহ তাআলার রিজিকের ঘোষণা সম্বলিত আয়াতগুলো পড়তে কি মিথ্যা বলার জন্য গুনাহ হবে। দেখুন, আল মুস্তাশার মুক্তামান হাদিসে আসছে, যার কাছে পরামর্শ চাওয়া হয়, কোনো বিষয়ে কেউ সিদ্ধান্ত নেবেন, সে বিষয়ে পরামর্শ চেয়েছেন, যার কাছে পরামর্শ চেয়েছেন তার কাছে এই পরামর্শটা আমানত থাকে। তিনি যদি সেখানে কোনো প্রকার মিথ্যা তথ্য দেন এবং প্রতারণা করেন, তাহলে তিনি গুনাহগার হবেন। বিধায় বিয়েতে পাত্র বা পাত্রী যে কোনো একজনের পক্ষ থেকে যদি বাড়িয়ে বলা হয় তার গুণ, তার বৈশিষ্ট্যের ব্যাপারে, এবং বাড়িয়ে বলার কারণে কেউ হয়তো আকৃষ্ট হয়ে সেখানে বিবাহবন্ধনে আবদ্ধ হলো, তাহলে সেখানে স্পষ্ট তার সঙ্গে প্রতারণা করা হলো এবং গুনাহ হলো। এই গুনাহটি আমরা অনেকেই করে থাকি, এটি জায়েজ নয়, বরং বাস্তব যে তথ্য, সঠিক যে তথ্য, সেই তথ্য সরবরাহ করতে হবে তাদেরকে, যাতে করে তারা সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারে। এক্ষেত্রে বাড়িয়ে বললে সেটি অবশ্যই গুনাহের কারণ হবে, মিথ্যা হবে, প্রতারণা হবে।